হ্যালো ক্লাস সেভেন, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার পক্ষ থেকে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি তোমাদের Unit- eight এর Lesson থ্রি এর পার্ট এ, আর আমাদের পেজ নাম্বার হচ্ছে ninety ওয়ান। আর এই লেসনটার নাম হচ্ছে Paul visits Sundarpur. পল একজনের নাম, যে কিনা সুন্দরপুর গ্রাম ভ্রমণে গিয়েছিল। তো শুরুতে আমরা তিনটা ওয়ার্ডস দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে ভলান্টিয়ার, যার বাংলা অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবক। তারপর রয়েছে আর্সেনিক পয়জনিং, অর্থাৎ আর্সেনিক বিষ বা বিষক্রিয়াও আমরা বলতে পারি। এবং সর্বশেষ রয়েছে গ্রিন কোকোনাট, যেটা আমাদের সবার প্রিয়, যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে ডাব। এখন আমাদের যে মূল কাজ অর্থাৎ পার্ট এ, সেখানে চলে যাচ্ছি। এখানে বলছে ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায়, tell your partner the names of four things. তোমার সঙ্গীকে চারটা জিনিসের নাম বলবা। One thing you like, one thing you dislike, অর্থাৎ যে এর মধ্যে একটা হচ্ছে তোমার পছন্দের কথা বলবা, আর একটা তোমার অপছন্দের। ওয়ান থিং you love, যেটাকে তুমি ভালোবাসো, and one thing you hate, আর এরকম একটা যেটা তুমি ঘৃণা করো। অর্থাৎ তুমি তোমার সঙ্গীকে চারটা জিনিসের নাম বলবা, যার মধ্যে একটা হচ্ছে তোমার পছন্দ, আর একটা তোমার অপছন্দ, একটাকে তুমি ভালোবাসো, আর একটার প্রতি তোমার একটা ঘৃণা রয়েছে। এরকম চারটা জিনিসের নাম বলবা। But don't tell him or her, কিন্তু তাকে বলো না which ones you like, dislike, love and hate. মানে এগুলোর মধ্যে তুমি কোনটা অপছন্দ করো বা পছন্দ করো বা ভালোবাসো বা ঘৃণা করো, সেটা কিন্তু তাকে আবার বলে দিও না। হ্যাঁ, তুমি জাস্ট হচ্ছে নামগুলা বলবা। Your partner guesses, হ্যাঁ গেসেস মানে হচ্ছে অনুমান করা, গেস, হ্যাঁ, যার বাংলা অর্থ হচ্ছে অনুমান করা বা ধারণা করা। অর্থাৎ তোমার সঙ্গী হচ্ছে ধারণা করবে which one you like or dislike or love or hate, অর্থাৎ তোমার কোনটা পছন্দ অপছন্দ বা কোনটা তুমি ভালোবাসো বা ঘৃণা করো, এটা সে গেস করবে, সে অনুমান করবে, এটা তার কাজ। Follow the example given below. Below মানে হচ্ছে নিচে, ফলো মানে হচ্ছে অনুসরণ করা, অর্থাৎ নিচের দেওয়া যে এক্সাম্পলটা রয়েছে সেটা তুমি অনুসরণ করবা। যেমন এখানে এ বলছে mathematics, washing clothes, rain, dry fish. হ্যাঁ, অর্থাৎ সে হচ্ছে এই যে গণিতের কথা বললো, কাপড় ধোয়ার কথা বললো, বৃষ্টির কথা বললো এবং শুটকি মাছের কথা বললো। হ্যাঁ, এখন এই যে এ হচ্ছে ধরো একজন পার্সন আর বি হচ্ছে আরেকজন পার্সন। তো এ যখন তাকে এটা চারটা ক্লু দিল, তখন বি বলছে you like mathematics, তুমি এগুলার মধ্যে হচ্ছে ম্যাথমেটিক্স পছন্দ করো। তো তখন সে বলছে you are right, হ্যাঁ তুমি ঠিক। এরপর বি বলছে you love washing clothes, এগুলোর মধ্যে হচ্ছে তুমি কাপড় ধুতে পছ ভালো ভাস ভালোবাসো, কাপড় ধুতে তুমি ভালোবাসো। এ বলছে that's not right, মানে এটা ঠিক হয়নি, এই উত্তরটা তার ভুল।
এরপর বি আবার বলছে then you love rain, তাহলে তুমি বৃষ্টি ভালোবাসো, অ্যান্ড হেট ওয়াশিং ক্লথস, এবং কাপড় ধুতে অপছন্দ করো। তখন এ বললো যে ইয়েস, মানে হ্যাঁ, মানে এটা তার এবার ঠিক হয়েছে। এরপর বি বলছে and you dislike dry fish, এবং তুমি শুটকি মাছ অপছন্দ করো। তখন এ বলছে রাইট, হ্যাঁ ঠিক বলেছো, my turn now, মানে এখন হচ্ছে আমার পালা। তো দেখো এখানে সে একটা পছন্দের কথা বলেছে যেটা সে লাইক করে, তারপর যেটা সে লাভ করে সেটাও বলেছে, এরপর দেখো যেটা সে হেট করে মানে ঘৃণা করে সেটা বলেছে, এবং যে জিনিসটা সে অপছন্দ করে সেটার কথাও বলেছে। অর্থাৎ এদের চারটা টাস্ক কিন্তু তার কমপ্লিট হয়ে গেল। এখন যেহেতু তোমার টার্ন, তাই তুমি কি করতে পারো দেখো, তুমি বলতে পারো এরকম যে football, doing homework, ice cream, mosquitoes. হ্যাঁ, আমি এখানে চারটা জিনিসের নাম লিখলাম। তো তোমরা ফুটবলের পরিবর্তে ক্রিকেট, ব্যাডমিন্টন, লুডো, চেস, অর্থাৎ যার যে খেলা পছন্দ সে সেটাই দিতে পারো। চাইলে তোমরা কাবাডিও অ্যাড করতে পারো। তারপর আমি লিখলাম হচ্ছে ডুইং হোমওয়ার্ক। অনেকে আছো যারা হোমওয়ার্ক করতে পছন্দ করে না, অথবা হোমওয়ার্কের জায়গায় তোমরা এরকম লিখতে পারো যে বাড়ির কাজকর্ম করতে অত একটা ভালো লাগে না, হ্যাঁ, তো সেটা করতে পারো যে ডুইং হাউস হোল্ড চোর্স, এরকম বলতে পারো। এরপর তোমাদের খুব প্রিয় একটা খাবার সবারই, সেটা হচ্ছে আইসক্রিম। আমি আইসক্রিম লিখলাম, তোমরা চাইলে অন্য কোনো নাম লিখতে পারো, হ্যাঁ, পিৎজা, বার্গার, নুডলস, যার যেটা পছন্দ সে সেটাই লিখবে। এরপর আমি লিখেছি হচ্ছে মসকিটোস, অর্থাৎ মশা, যেটা আমার খুবই অপছন্দ। তো তোমরা এখানে মাছির কথা লিখতে পারো বা অন্য যে কোনো কিছু লিখতে পারো। তো এখন তুমি এটা বললে, এরপর তোমার বন্ধু হয়তো গেস করছে যে you like football, অর্থাৎ তুমি ফুটবল পছন্দ করো। তো যদি আসলে তুমি ফুটবল পছন্দ করে থাকো, এটার আনসার তুমি বলতে পারো যে you are right. হ্যাঁ, তোমার লাইকের মধ্যে যদি ফুটবলটা পড়ে তাহলে তুমি বলবা you are right, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। তারপর ও বলছে আবার দেখো you love ice cream, হ্যাঁ অর্থাৎ তুমি আইসক্রিম ভালোবাসো। তো এখন তুমি বলছো যে ইয়েস, মানে হ্যাঁ। এরপর বি আবার বলছে অ্যান্ড you hate mosquitoes, এবং তুমি মশাকে খুব ঘৃণা করো, অ্যান্ড ডিসলাইক ডুইং হোমওয়ার্ক, এবং বাড়ির কাজ করতে অপছন্দ করো। এখন তুমি আবার আনসার দিচ্ছ যে হ্যাঁ কারেক্ট, হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছো। তো এইভাবে করে তোমরা কিন্তু তোমাদের এই টাস্কটা কমপ্লিট করতে পারো। তো এটা খুব সুন্দর একটা ব্যাপার যে তোমরা এটা একটা গেম খেলার মতো হলো, হ্যাঁ। তো তোমরা একটু খেললে বন্ধুরা মিলে দুজন দুজন করে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকি সব সময়। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, এবং যারা চ্যানেলটায় নতুন তারা কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি পার্ট বি থেকে তোমাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।